এই এক বছরে এক বছরে 7বার।
সিরাজগঞ্জ জেলা শাখার সদস্যদের ক্লান্ত পরিশ্রম করেছে সকাল থেকে, তাদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
বাবা, আপনি তো ফাটিয়ে দিয়েছেন, এক বছরে 60টি পুরস্কার পাইছেন।
মোহাম্মদ আলী হোসেন গ্রহণ করছেন।
আলিম, নৌকা যতক্ষণ পর্যন্ত নিশান না ধরবে ততক্ষণ ফু দিবে না। এই পিছাও, বাংলার বাঘ লিটন, নৌকাটা পিছিয়ে দাও। বাংলার বাঘ, আপনি নৌকা পিছিয়ে দেন। এই তোমরা পিছাচ্ছ কেন? এই বেদবি করো কেন? নৌকা পিছাও, আগালার কাছে আসবে একবারে, ওই নিশান আগালায় আসবে। লিটন, নৌকা কন্ট্রোল করো। হ্যাঁ আলিম, দেখো ঠিক আছে কিনা। আলিম, হ্যাঁ ওকে ওকে,
এই মুহূর্তে শুরু করা হলো দর্শক।
বাস।
চাচা যে ধরনের বয়স্ক চাচা নৌকা বাইচ দিতেছে, চাচা আজকে কাঁপিয়ে দিচ্ছে বাংলার বাঘ চাচা।
দুটি নৌকা এই মুহূর্তে ছেড়ে গেল কাউন্সিলে থেকে।
বাংলার বাঘ চাচা কি করবে আজকে দেখার বিষয়।
বাঘ সিংহে লড়াই হবে।
এই মুহূর্তে দুটি নৌকা কিন্তু ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ, দ্বিতীয় সেমিফাইনাল।
বাংলার বাঘের নায়ক।
এই শ্যালো নৌকা সামনে থেকে, আপনারা নৌকার সাথে যাবেন না, সামনে শ্যালো নৌকা যাবেন না সাথে।
ধন্যবাদ। দ্বিতীয় সেমিফাইনাল শুরু হয়েছে। ইতিমধ্যেই নৌকা স্টার্টিং পয়েন্ট থেকে পর্ব শুরু করছি। ইতিমধ্যে আমাদের সম্মানিত অতিথিবৃন্দের পরিচয় আমরা দিয়েছি এবং তারা ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। আমরা আমাদের উদ্বোধনী পর্বের প্রথম অংশটি শুরু করছি। আমি সকলকে অনুরোধ করব উদ্বোধনী পর্বে সহযোগিতা করবার জন্য। জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা আমাদের উদ্বোধনী পর্বটি শুরু করছি। জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতের সময় সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের অনুরোধ করব।
ধন্যবাদ। সুপ্রিয় সুধী মণ্ডলী, বাংলাদেশ রোয়িং ফেডারেশন 1974 সালে প্রতিষ্ঠার পর থেকে ঐতিহ্যবাহী নৌকা বাইচ এবং আধুনিক নৌকা বাইচ প্রতিযোগিতার মধ্যে একটি সেতু বন্ধন তৈরি করেছে। জাতীয় ক্রীড়া পরিষদ এবং জেলা প্রশাসন সিরাজগঞ্জের সহযোগিতায় বাংলাদেশ রোয়িং ফেডারেশনের আয়োজনে 46তম জাতীয় নৌকা বাইচ প্রতিযোগিতা 2025-এর জন্য সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বড়াল নদীর।
তাদের সহযোগিতার জন্য কৃতজ্ঞ। আমি আশা করি এই প্রতিযোগিতা শুধু একটি খেলাধুলার আয়োজন নয়, বরং আমাদের যৌথ চেষ্টায় একটি ঐতিহাসিক উৎসব হবে, যা ভবিষ্যতে আমাদের ক্রীড়া উন্নয়নে উৎসাহ যোগাবে।
এই মুহূর্তে আমরা দেখতেছি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু জিতে যাচ্ছে। শেরে বাংলা ভিটাপাড়া নৌকা দুটি আগে চলে আসে।
আসুন আমরা একসঙ্গে এই উৎসব উদযাপন করি এবং আমাদের নদীর গল্পকে বিশ্বের কাছে তুলে ধরি।
আর এখানে কিন্তু বাংলার বাঘ চাষা হেরে গেছে। দেখছেন বাংলার বাঘের চাষা এই মুহূর্তে হেরে গেছে, চাষা পারলো না শেরে বাংলা ভিটাপাড়ার সঙ্গে।
ধন্যবাদ।
বাংলার বাঘের চাষা হারিয়ে গেছে। চাষা এক সময়
আমরা দ্বিতীয় সেমিফাইনাল এইমাত্র আমাদের কাউন্সিলে এসে গেছেন। আমরা কে বিজয়ী পরিচালক বৃন্দ আমাদের জানাবেন, অতি তাড়াতাড়ি জানিয়ে দিবেন।
এবারে আমরা ফলাফল ঘোষণা করছি। আমাদের আজকের এই 46তম নৌকা বাইচ প্রতিযোগিতা 2025-এ অংশগ্রহণকারী তৃতীয় স্থান অধিকার করেছে বাংলার বাঘ রেশমবাড়ি। বাংলার বাঘ রেশমবাড়ি। আমি বাংলার বাঘ রেশমবাড়ি নৌকার পক্ষে নৌকার মালিক এবং একজন মাঝিকে মঞ্চে আসতে অনুরোধ করছি। বাংলার বাঘ সাইফুল ইসলাম, বাংলার বাঘ রেশমবাড়ির পক্ষে সাইফুল ইসলামকে সম্মাননা স্মারক এবং সম্মানী গ্রহণ করতে অনুরোধ করছি। যান ওখানে যান, যান সামনে যান।
নেবেন সেই দিক মুখ করে থাকবে।
তৃতীয় স্থান বাংলার বাঘ রেশমবাড়ি তৃতীয় স্থান অধিকার করেছে, তার পক্ষের জন্য রয়েছে 25,000 টাকা। 25,000 টাকা গ্রহণ করলেন বাংলার বাঘ রেশমবাড়ির পক্ষে সাইফুল ইসলাম। দ্বিতীয় স্থান অধিকারকারী ভিটাপাড়া আদম ব্রাদার্স। ভিটাপাড়া আদম ব্রাদার্স, তার পক্ষে মালিক এবং মাঝিকে আনোয়ার হোসেন মঞ্জু। ভিটাপাড়া আদম ব্রাদার্সের পক্ষে আনোয়ার হোসেন মঞ্জুকে সম্মাননা স্মারক এবং পুরস্কারের অর্থ গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আনোয়ার হোসেন মঞ্জু পুরস্কার হিসেবে স্মারক এবং দ্বিতীয় স্থান অধিকারী হিসেবে 75,000 টাকা, 75,000 টাকা পুরস্কার গ্রহণ করবার জন্য আনোয়ার হোসেন মঞ্জুকে অনুরোধ করছি। পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, সচিব যুব ক্রীড়া মন্ত্রণালয়। দ্বিতীয় স্থান গেল। এবারে প্রথম স্থান অধিকার করেছে ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। ভিটাপাড়া প্রামাণিক ফাইটার, ভিটাপাড়া প্রামাণিক ফাইটারের পক্ষে মোহাম্মদ আব্দুল আলীম হোসেন, আব্দুল আলীম হোসেনকে মঞ্চে এসে সম্মানী এবং ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আজকের 46তম জাতীয় নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। ভিটাপাড়া ফাইটারের পক্ষে মোহাম্মদ আদিল হোসেন গ্রহণ করছেন পুরস্কারের অর্থ এবং সম্মাননা ক্রেস্ট। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং অন্যান্য অতিথি মণ্ডলী মঞ্চে উপবিষ্ট রয়েছেন এবং তাদের হাত থেকে গ্রহণ করছেন। এই সাথে জানিয়ে রাখছি, অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য সান্ত্বনা, অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে 10,000 টাকা করে। পরে হ্যাঁ, যারা সান্ত্বনা পুরস্কারগুলো আপনারা পরে সংগ্রহ করে নেবেন। এইখানেই আমাদের আজকে 46তম জাতীয় নৌকা বাইচ প্রতিযোগিতা 2025 আয়োজনে রোয়িং ফেডারেশন বাংলাদেশ সহযোগিতায় যারা এই বাইচের প্রচার করেছে তাদের ধন্যবাদ।
কেমন লাগতেছে আপনার? খুব ভালো লাগতেছে।
যে সমস্ত নৌকা অংশগ্রহণ করেছেন তাদের মালিক, মাঝি সহ কলা কুশলীকে ধন্যবাদ।
পরমাণিক ফাইটারে আমি সব জায়গায় মানিকগঞ্জতে ফার্স্ট প্রাইজ দিয়ে আইছি, আমি সব জায়গাতে ফার্স্ট প্রাইজ দিয়েছি ইনশাল্লাহ।
ধন্যবাদ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে ধন্যবাদ।
আমার আজকেও খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
2024-এর জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার প্রতিনিধি যারা উপস্থিত ছিলেন, যারা আমাদের সাথে ছিলেন, তাদেরকে ধন্যবাদ।
এ যাবত কয়টা পুরস্কার পাইছেন?
ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ স্কাউট সিরাজগঞ্জ জেলা শাখার সদস্যদের যারা অক্লান্ত পরিশ্রম করেছে সকাল থেকে, তাদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
সাতবারে, 7 বছরে না এক বছরে? এক বছরেই, এক বছরে সাতবার। বাবা, আপনি তো ফাটিয়ে দিয়েছেন, এক বছরে 60টি পুরস্কার পাইছেন।
ধন্যবাদ জানাচ্ছি
বাবা, দর্শক দেখছেন, দর্শক দেখছেন, চাচা এক বছরে 60টি পুরস্কার পাইছে, মাথায় নষ্ট।
মেডিকেল টিমে যারা কাজ করেছেন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ও ডক্টর মোহাম্মদ মোয়াজ্জেম ইসলামের নেতৃত্বে মেডিকেল টিম
চাচা যেখানেই যায় সেখানেই ফাটিয়ে দেয়।
শাহজাদপুর তাকে ধন্যবাদ জানাচ্ছি।
কোন কোন এলাকায় পাইছেন?
শাহজাদপুর উপজেলার উপজেলা প্রশাসন এবং তাদের টিমকে অশেষ কৃতজ্ঞতা।
কোন কোন এলাকায় পাইছেন? মানিকগঞ্জ, সিরাজগঞ্জ থেকে তিনটা, মানিকগঞ্জ থেকে কটা?
সিরাজগঞ্জ জেলা প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সার্বিক সহ তার নেতৃত্বে তার টিমকে যারা আমাদের এই আয়োজনকে সার্থক করেছে, সুন্দর করেছে এবং সুন্দরভাবে আমাদের এই আয়োজনটি উপভোগ্য করে তুলেছে।
আচ্ছা, তিনটায়। আচ্ছা, ফার্স্ট সেকেন্ডটা তিনটায়। আপনারা যেখানে যান সেখানে জিতে যান নাকি?
ধন্যবাদ জানাচ্ছি আমেরিকান ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার ইউটিউব সহ বিভিন্ন বিভিন্ন পর্যায় থেকে যারা আমাদের এই আয়োজনকে প্রচার করেছেন, যারা প্রসার ঘটিয়েছেন, বিভিন্ন জেলায় উপজেলা থেকে দর্শনার্থী হিসেবে উপস্থিত থেকেছেন, সারাদিন প্রচন্ড রৌদ্রের মধ্যে নৌকার ভিতরে বসে থেকেও যারা আমাদের এই নৌকা বাইচ উপভোগ করেছেন তাদেরকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, ফাটিয়ে দিয়েছে চাচা। আপনাদের এই বাঘাবাড়িতে ফার্স্ট সেকেন্ড পাইলেন পূর্বের থেকে, এই প্রত্যেক বছরেই কি পান? যাক, আপনার নৌকা মানে ভালোই, তো দোয়া করি আপনাদের নৌকা আরো ভালোভাবে চলুক।
ধন্যবাদ জানাচ্ছি বাঘাবাড়ী নৌবন্দর কর্তৃপক্ষকে, বিশেষ করে নৌবন্দর ইজারাদার সাহেব যিনি আমাদের সাথে বিগত সময় ছিলেন এবং উনি আমাদের সহযোগিতা করেছেন, যারা নৌকা বাইচ স্পন্সর করে সহযোগিতা করেছেন, বিভিন্ন মালিক এবং মাঝিদের পক্ষ থেকে।
দর্শক ভাইদের জন্য দোয়া করবেন, ভাইরা প্রত্যেক বছরেই যাতে ভালোভাবে এরা জিতে পারে এবং এবছরও যাতে 60টি পুরস্কার পেয়েছে। চাচা তো খুবই খুশি, খুশি। আচ্ছা, এরা পুরস্কার পেয়ে মাথায় নষ্ট। এক বছরে 60টি পুরস্কার পেয়েছে, যেখানে যায় সেখানে 60টি করে। প্রথম রান, সেকেন্ড রান, ফার্স্ট সেকেন্ড তো থাকবেই। চাচার মাথায় নষ্ট।
পরামানিক ফাইটার যেখানে যায় সেখানেই ফার্স্ট প্রাইজ।
পরামানিক ফাইটার যেখানে যায় সেখানেই ফাইট করে জিতে যায়। পরামানিক ফাইটার যেখানে যায় সেখানে ফাইট করে জিতে যায়। পরামানিক ফাইটার।